দাঁড়ান দাঁড়ান।
যে সাব্বির আলম খন্দকার হত্যা মামলা ছিল, জাকির খানের পক্ষে আমরা আইনজীবী হিসেবে নিয়োজিত ছিলাম এবং আমরা দুজন সাক্ষী আসছে, দুজনকে আমরা জেরা করেছি।
সাক্ষীদের নাম?
একজন ডিক্লাইন, একজন শফিক খন্দকার আর একজন নজরুল ইসলাম। নজরুল ইসলাম উনি কিছুই বলতে পারেন না, উনি আসলে প্রকৃত বিষয়ে কাউকে দেখছেন বলে বলতে পারেননি। আর ঘটনাস্থলের কাছে ওনার বাড়ির সামনেই হয়েছে, উনি কবুতরকে আদার খাওয়াইতেছিলেন, সেখান থেকে দেখছেন বলবেন, কিন্তু কি কে কি করছে কিছুই জানে না। আর একজন নজরুল ইসলাম, তিনিও এলাকার সাক্ষী, আবার সাব্বির আলম খন্দকারের বেআইও হয়ে বটে, তিনিও কিছু জানেন না, কে মারছে কারা মারছে কিছুই জানেন না। সুতরাং এ বিষয়ে আমরা এখন পর্যন্ত জেরা করে যেটুকু পেলাম তাতে আমরা আশা রাখি আমাদের ক্লায়েন্ট জাকির খান বেকসুর খালাস পাবে। পরবর্তী সাক্ষী আসলে আমরা জেরা করব এবং খুব দ্রুত তারিখ পড়বে, 7 তারিখ, 3 তারিখ বোধ হয়, 3/7 তারিখ আছে, সেদিন ইনশাল্লাহ আরও সাক্ষী আসবে, আমরা সেদিন জেরা করব।
জামিনের আবেদন করছিলেন?
আমরা জামিনের আবেদন করেছিলাম, আদালত জামিনের বিষয়টা আর হাইকোর্টের একটা বিষয় আছে, সেই জন্য এটা ওইভাবে আছে, এর কোনো আদেশের বিষয় আমরা এভাবে বলতে পারবো না।
আর চিকিৎসার বিষয়ে কোনো কিছু ছিল?
শফিক খন্দকার যে সাব্বির আলম খন্দকার বিয়াই, সে আরো বলছে যে ঘটনার পরও সে শোনে নাই যে এই মামলার এই ঘটনার সাথে কে কে জড়িত, সে ঘটনার পরও শোনে নাই, কে মারছে কি কেন মারছে এটা সে জানে না।
হ্যাঁ, ঘটনার পরেও কি জন্য মারছে কেন মারছে সে জানে না, সে কিছুই জানে না, শুনে নাই,
সে ঘটনা এটা হলো, সে হলো শফিক খন্দকার সাব্বির আলম খন্দকারের বিয়ে, সে ঘটনার পরও কারা কারা এই ঘটনার সাথে জড়িত সেটাও সে বলতে পারে, এবং শুনেও নাই।
এটা বলছে, এই বলছে। Thank you, thank you, thank you সকলকে, thank you.
এই যে চিকিৎসা এবং ডান্ডাবিড়ি সম্পর্কে কোনো আপনার আবেদন?
না, চিকিৎসা ডান্ডাবেড়ি সম্পর্কে গত তারিখে আমরা ইয়ে হয়েছিলাম, এখন একটা শিথিল হয়েছে, অনেক অনেক বিষয় এখানে শিথিল হয়েছে। তার আরও মামলা ছিল যেগুলো, সেগুলোর বিষয় শিথিল হয়ে গেছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।